ডারবি সিগারেটের আবার ইভোলution আরে ডারবি ছাড়া আমি কোনো কিছু কল্পনা করতে পারি না কারণ এই একমাত্র একটা সিগারেট ডারবি যেটা আমাদের সাথের মধ্যে 80 টাকা দাম আর তোরা খাচ্ছিস পেনশন আর পেনশন কে গর্বিত হওয়ার পরিস্থিতি কে আর পেনশন খেলে তো কয়েক দিনের মধ্যে ফকির হয়ে যাবি নিজের বাবার সম্পত্তি বিক্রি করে ভিড়ি খেতে হবে এটা কি তোরা ভেবে দেখেছিস কোনো ها আ লড়ে লাপা আকাশ ভরা তারা বাবা মায়ের টাকার খোগা মারা সারা అరే ఏ ఏ త్రానికి! তুই আমার মহল্লা থাইত ডার বিষি বটা খাস এইটা ডার বটা এলাকার নাপিত থেকে শুরু করা মুসি থেকে শুরু করে দারণ থেকে শুরু করে সবাই খায় বঞ্চন তুই না কি কইল আমাকে কি ডারবি সাথে খাই সাথে খাই সাথে খাই আরে ডারবি খাই কারণ ডারবি সিগারেট আমার ইবোশন আরে ডারবি ছাড়া আমি কোনো কিছু কল্পনাও করতে পারি না কারণ

সম্ভব না আরে শাকিল এক হাতে তুলে সমাধ করেছিল অন্য আরো যত সিগারেটে সুন্দর সুন্দর ফ্লেভার আসুক কেন এই টার্বি ছাড়াই শাকিল আর কিছুই খাবে না তাই আমাকে তো মেরে লাভ আপনি আমি টার্বি খাবোই খাবো আমি টার্বি তো অটল কারণ ডারবি খেলে

আচ্ছা ভাই একটা কাজ করলে কেমন হয় আমরা মিলেমিশে সবাই যদি ব্যাংসল ছেড়ে ডার নাম দেই তাহলে আমরা সবাই একটা বিরিখর কল্যাণ সমিতি প্রতিষ্ঠা করব সেখান থেকে আমরা আন্দোলন বের করে একসময় ব্যাংসনের দামটাকেও ডার ভিতরে কনভার্ট করব আর তখন আমাদের জন্য ব্যাংসন হাতে নাগালে হয়ে যাবে আর সবাই মিলে তখন আমরা ব্যাংসন খাবো আর আপাতত আমরা কিন্তু ডার ভিতরে খেতে পারি তাহলে আমাদের অনেক টাকা সেভ হবে আর সেই টাকা সেভ করে